হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো 30শে জুলাই, মঙ্গলবার, বাজে এখন সকাল 6:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে তোমরা সাথে থেকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। 6:30 বাজে, বাইরের ওয়েদার দেখে কিন্তু মনে হচ্ছে না কি চড়া রোদ উঠে গেছে। দেখো, আজকে সকাল সকাল উঠে আর বাসি কাজকর্ম কিছু সারা হয়নি, জাস্ট ফ্রেশ হলাম আর ব্রাশ করতে ছোটো ছাদে এসে দাঁড়ালাম। ভাবলাম এখন থেকেই ব্লগটাকে স্টার্ট করি, সারাদিনে অনেক কাজকর্ম রয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করার রয়েছে। তো দেখো, বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। বেডটা আগে গুছিয়ে নিলাম, কারণ বেডটা অগোছালো থাকলে না কোনো কাজ আমার ঠিকঠাকভাবে করতে আর মন লাগে না। তো সেই জন্য সর্ব আগে আমি কিন্তু বেডটাকে ক্লিন করে সুন্দর করে গুছিয়ে নিই। ঘরটা আগোছালো থাকলে ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে ঘরটাকে একদম পরিপাটি করে তারপরে কিন্তু আমি অন্য কাজে হাত দিই। তো বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরের দরজা জানলাগুলো খুলে দিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। পটকার অপারেশনের পর থেকে এখন অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে, ব্যাক টু ব্যাক অনেক কাজ থাকে, তো সেই কাজগুলো সময় মতো করার জন্য।
হ্যাঁ, কোথায় যাবে? কোথায় কোথায় যাবে? আসো, এখানে আসো। আমার কই আমার মামাটা, আমার বুকুলিটা, আমার ছোট বুকুলি, এ বাবা, এ বাবা, আমার বুকু বাবাটা।
এই তো গলা তো, গলা তোলে, একটু গলা আদর করে দি, একটু গলায় আদর করে দি। আমার সোনা মাতা বলো, আমি আগের থেকে অনেক ঠুটো আসি, আমি অনেক ঠুটো আসি, হ্যাঁ অনেক ঠুটো আসি। হ্যাঁ যাও, আস্তে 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 যাও যাও যাও, ওঠো ওঠো ওঠো, ওঠো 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 ওঠো, ওইভাবে, হ্যাঁ ওঠো ওঠো, হ্যাঁ গুড বয়। হ্যাঁ এখান দিয়ে দেখো, এখান দিয়ে, হ্যাঁ বসো বসো, ওখানে বসো বসো মামা বসো। হুম,
বসে থাকো, বসে থাকো, বসে থাকো, বসে থাকো, নামতে হবে না, বসে থাকো। বসে থাকো। দেখো তো কত বাউ ছেলে আমার। হ্যাঁ, তোমরা দেখেছো এরকম বাউ ছেলে? তোমরা দেখেছো না গিয়ম বাউ ছেলে আমার? সেটা কত বাউ। হ্যাঁ, বসে থাকো, বসে থাকো শোনা।
যেমনটা তোমাদের বললাম যে সকাল সকাল ওঠার কারণ ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ থাকে। তো প্রথম কাজই থাকে টুকটাক আমার বাসি কাজকর্ম যতটুকু সারতে পারি তো সেরে ফেলি সকাল সকাল উঠে। তারপর পটকাকে অনেকটা টাইম দিতে হয়, অনেকটা বলতে মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা সময় ওকে দিতে হয় ওর গ্রুমিংয়ের জন্য। ও যেহেতু নিজের ঘরে একাই থাকে, তো সারাদিন সারা রাত ওরকম একা একা থাকার কারণে না ওর হয়তো একটু মন খারাপ হয়, তো তার জন্য না কাঁদে প্রচণ্ড, আর চোখগুলো ছলছল করে। সেই চোখটা ভালো করে একটু মুছিয়ে দিলাম, দিয়ে একটু আদর করে প্যাম্পার করলাম। ততক্ষণে হাজব্যান্ড নিচের ঘরটা পরিষ্কার করলো, মানে ও যেই রুমটাতে থাকে সেই রুমটা ভালো করে পরিষ্কার করাটা দরকার। আর এখন একটু না বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, মানে ঘরগুলো ভালো করে শুকাতে চাইছে না, তো সেই জন্য আর কি ওকে ওপরে নিয়ে এসে রাখা হয় কিছুক্ষণ সময়, ততক্ষণে নিচের ঘরটা পরিষ্কার করে ভালো করে শুকিয়ে নেওয়া হয়। আর এইখানে দেখো ওকে সকালবেলা না এই যে একটা সাপ্লিমেন্ট দিয়েছে, ফুড সাপ্লিমেন্ট। অপারেশনের পর অনেক কুকুর বিড়াল কী হয় বলো তো, খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে করে না। তো আমার পটকা সত্যি বলতে নেই খুবই লক্ষ্মী বাচ্চা, মানে ওর খাওয়া দাওয়া নিয়ে কোনোদিনও কোনো ঝামেলাও সৃষ্টি করে না। তো এখানে ফুড সাপ্লিমেন্টটা দুবেলা করে খাওয়াতে হয়, তো সেই ফুড সাপ্লিমেন্টটা হাজব্যান্ড আর কি গুলে এখন ওকে খাইয়ে দিচ্ছে। তো দেখো এখানে মানে লক্ষ্মী ছেলের মতো খেয়েও নেয়, মানে ও পুটুকে নিয়ে সমস্যা হয়, পুটুর খাওয়ার অনেক ঝামেলা, অনেক বাজ আছে, কিন্তু আমার পটকার মানে যা দেবে সোনামুখ করে ও খেয়ে নেয়, শুধু একটু মাছের গন্ধ বা একটু দুধ জাতীয় কোনো জিনিসের গন্ধ থাকলেই হবে। তো এই ফুড সাপ্লিমেন্টটা খুব ভালো আর ওর খুব ফেভারিট। এর আগে যখন প্রায় 1 বছর আগে যখন ওদের প্যানলিউকোপেনিয়া হয়েছিল, তো সেই সময়তেও দিয়েছিল, তো তখন এইটাই খাওয়ানো হতো। ও খেত কিন্তু পুটু খেত না। তো যাই হোক ওকে খাইয়ে দাইয়ে তার মাঝখানে ওর আবার সকালবেলা একটা ইঞ্জেকশান থাকে অ্যান্টিবায়োটিক, মানে দুবেলা করে ইঞ্জেকশান চলছে। তো সেই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান দিতে সকালবেলা প্যারাভেট এসেছিলো, তো ইঞ্জেকশান দিয়ে চলে গেছে। তারপরে হাজব্যান্ড কিছুক্ষণ নিয়ে ওকে বসেছিল, তারপরে আমি তো রান্নাবান্না করতেই হবে, আমি রান্নার এদিকে লেগে পড়লাম। তো আজকে মঙ্গলবার যেহেতু একদম নিরামিষ রান্নাই হবে, তো এখানে দেখো বেগুন ভাজা করে নিচ্ছি। আর এখানে কয়েকটা কাঁকরোল না একটু কেমন যেন পেকে পেকে যাচ্ছিলো, তো কাঁকরোলগুলো আমার শাশুড়ি না আলু ভাজার মতন করে কাঁকরোল ঝিরিঝিরি করে কেটে ছোটো ছোটো করে আলু ভাজার মতন করে আলুটাও কাটি, কেটে একটু নুন হলুদ দিয়ে ভাজা করলে পরে উনি খেতে খুব ভালোবাসেন। তো নিরামিষের দিন তো তাই জন্য পেঁয়াজ দিলাম না, কিন্তু আমিষের দিন হলে আমি পেঁয়াজও দিই। তো উনি এই রেসিপিটা বলেছিলেন, তো উনি ওটা খেতে খুব ভালোবাসেন দেখে ভাবলাম এইভাবে করে দিই।
আর আজকে রান্নাটা একদম সিম্পলই করব। তো এখানে দেখছো বেগুন ভাজাটা করে নিচ্ছি, আর কাঁকরোল আলু ভাজা, আর করব সয়াবিন আলুর তরকারি। আর দূরে দেখতে পাচ্ছ যে কুমড়ো আলু তারপরে গাজর সব কেটে রেখেছি, তো ওটা দিয়ে করব ডালিয়ার খিচুড়ি। আমার ভীষণ আজকে খিচুড়ি খেতে ইচ্ছা করছে। তো আগের দিন তো গেছে আমার শ্রাবণ মাসের সোমবারের উপোস, দ্বিতীয় সোমবার ছিল, তো সেই জন্য ভাবছি যে সকালবেলা একটু কিছু খেয়ে নিই, কারণ সকালে না মানে পুজো টুজো সারতে অনেকটা দেরি হয়ে যাবে। ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ রয়েছে, সংসারের কাজের সাথে সাথে তো এখন এক্সট্রা কেয়ার পটকাকে দিতে হয়, ওর সব কিছু টাইম মতো করতে হয়। তো হাজব্যান্ড আজকে অফিস যাবে, সোমবার দিন আর কি অফিস যায়নি, কারণ অপারেশনের পরের দিন তো বুঝতে পারছিলাম না যে কিভাবে কি ম্যানেজ করব। তো সেই জন্য হাজব্যান্ড সেদিন ছুটি নিয়েছিল। তো সারাদিন বাড়ি থেকে আমরা আর কি মনিটর করলাম, সব কিছু বুঝে নিয়েছি। তো আজকে হাজব্যান্ডকে অফিস যেতেই হবে, তো সেই জন্য ঝটপট রান্নাটা করে ওকে খেতে দিয়ে দিলাম। তো ও খেয়ে অফিস বেরিয়ে যাওয়ার পর দেখো আমি ডালিয়াটাও করে নিয়েছি। আর আগের দিন যেহেতু সারাদিন উপোস ছিলাম, তো মানে শরীরের মধ্যে না ভীষণ অস্বস্তি হচ্ছিলো, মানে অস্বস্তি বলতে কী বলতো, ভীষণ উইক ফিল করছিলাম আর কি। তো ওই জন্য আগে ব্রেকফাস্টটা করে নিলাম, ডালিয়ার খিচুড়ি আর বেগুন ভাজা দিয়ে ব্রেকফাস্টটা করে এখন দেখো রান্নাঘরে যে কটা বাসন ছিল সে কটা বাসন ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সিঙ্কটা, তারপর কিচেনটা ক্লিন করে নেব। আগের দিনের ভিডিওতে পটকা নিউটারিংয়ের খবর শুনে তোমরা অনেকেই পটকার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়েছো, তোমরা ওর তাড়াতাড়ি সুস্থতা কামনা করেছো, তার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ গো। তোমাদের ভালোবাসা আর শুভকামনায় আমার পটকা আগের থেকে অনেকটা ভালো আছে, খুব স্পিডি ও রিকভারি হচ্ছে। আর আগের থেকে ও যে সুস্থ রয়েছে ওর অ্যাক্টিভিটি দেখলে পরেই সেটা বোঝা যায়। এখন শুধু প্রার্থনা যে খুব তাড়াতাড়ি ওর যেসব প্রবলেমগুলো আর কি নিউটারিংয়ের আগে ছিল সেই সব প্রবলেমগুলো খুব তাড়াতাড়ি কেটে যাক, ও যেন স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতে পারে আর খুব ভালো থাকে, সুস্থ থাকে। এছাড়া তো আর বেশি কিছু আমাদের চাওয়ার নেই। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বন্ধুরা আমার রান্নাঘরটা ক্লিন হয়ে গেছে। এখন সিঙ্কের সামনে যে জানলাটা রয়েছে তো সেই জানলাটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আসলে কি বলতো, এই সিঙ্কের সামনে আমার বাসন মাজার যে বারটা সেটা থাকে, তো ওই বাসন মাজার সময় ছিটে গিয়ে গিয়ে না পুরো একদম একটা সাদা সাদা ছোপ পড়ে গেছিলো, তো দেখতে খুব বাজে লাগতো। আর জানলাটা খুললে পরে বাইরে থেকে সেটা দেখা যেত, খুব বাজে লাগতো, মানে খুব দৃষ্টিকটু লাগতো আর কি। তো ভাবলাম একদম একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে দিই, সাথে করে গ্রিলটাকেও ভালো করে মুছে দিচ্ছি যাতে করে একদম পরিষ্কার হয়ে যায়। আর সিঙ্কের সামনে যেই জায়গায় আর কি সাবানটা রাখতাম সেটাকে সরিয়ে দিয়েছি, একটা সাইড করে দিয়েছি যাতে করে এই জায়গাটা আর মেসি না হয় আর নোংরা না লাগে দেখতে।
তো সরিয়ে দিয়ে ওই জায়গাটা আমি একটা স্নেক প্ল্যান্ট রেখেছি, এটা কিন্তু অরিজিনাল। আর পাশের কৌটোটাতে একটা মানি প্ল্যান্ট রেখেছি। জানো তো আমার ঘরে না অনেক মানি প্ল্যান্ট ছিল, বাট এইবারের যে গরমটা ছিল সেই গরমে না একটা মানি প্ল্যান্টও ঠিকঠাক করে সারভাইভ করতে পারলো না, জানি না কেন। আমি কিন্তু দুদিন তিন দিন বাদে বাদেই জলটা চেঞ্জ করতাম, কিন্তু কেন সারভাইভ করতে পারলো না জানি না। তবে আমার মানি প্ল্যান্ট গাছটা পার্সোনালি ভীষণ ভালো লাগে, প্রচণ্ড লো মেনটেনেন্সে হয়ে যায়, আর ঘরে শোভাটা তো বৃদ্ধি অবশ্যই করে। তো দেখা যাক বৃষ্টি বাদল একটু হলে পরে মানি প্ল্যান্ট গাছ এনে লাগানোর ইচ্ছা আছে। আর মানি প্ল্যান্ট কিন্তু আমি কিনি না, আমার জ্যাঠা শ্বশুরের জায়গাতেই প্রচুর মানি প্ল্যান্ট গাছ রয়েছে, তো ওখান থেকে তুলে নিয়ে এসে আর কি আমি ঘরে লাগাই, অনেকগুলো জায়গাতে লাগাই, তো ওখান থেকেই আবার গ্রো করে বড় হয়। তো এইভাবেই চলছে আর কি। শ্রেয়া, তুমি আগের দিনে ব্লগে কমেন্ট করে পুটু পটকার বিষয়ে জানতে চেয়েছিলে, ওরা কতদিন আমার জীবনে রয়েছে, ওদের বয়স কত, সেই সব বিষয়ে তুমি আর কি জানতে চেয়েছিলে। তবে বলি শোনো, আমি একজন এমন মানুষ যে কিনা পশু পাখি মানে কুকুর বিড়াল স্পেশালি আমার ভীষণ ভয় লাগতো ছোটোবেলা থেকেই, কেন তার কারণ জানি না। অথচ আমার বাড়ি কিন্তু মানে বলতে পারো ছোটোখাটো একটা চিড়িয়াখানা। আমার বাবাও আর কি কুকুর বিড়াল এগুলো ভীষণ ভালোবাসতো। আমাদের পোলট্রির ফার্ম ছিল, আর হচ্ছে মা হাঁস মুরগি ছোটোবেলা থেকে আমি দেখে বড় হয়েছে, হাঁস মুরগি আমাদের বাড়িতে অ্যাভেলেবেল। আর ছাগল তো তোমরা দেখেছোই, তো গ্রাম সাইডে যা হয়ে থাকে, তো মানে পশু পাখির কোনো অভাব ছিল না। কিন্তু স্পেশালি আমি কুকুর আর বিড়াল খুব ভয় পেতাম, কেন তার কারণটা জানি না, হয়তো কামড়ে দেবে এই একটা ভয় সবসময় কাজ করতো। কিন্তু আমার বোন স্পেশালি একদমই অপোজিট সাইড ছিল, ও প্রচণ্ড পেট লাভার ছিল ছোটোর থেকেই। আর ও যখন কুকুর বিড়াল ঘাঁটতো আমি সেইটাকে প্রচণ্ড অবজেকশন করতাম, বকাবকি করতাম। কিন্তু বলে না, সময়ের সাথে সাথে মানুষ নিজেকে পরিবর্তন করে, চেঞ্জ চলে আসে অটোমেটিক্যালি। আমার জীবনেও সেই চেঞ্জেসটাই আর কি এসছিলো ঠিক করোনার পর। করোনাতে তো পুরো ফার্স্ট্রেটেড হয়ে গেছিলাম, তোমরা জানোই আমার হাজব্যান্ড হেলথে চাকরি করে, তো সেই সময় হেলথের সিচুয়েশানটা কী ছিল তোমরা আর কি যারা এই ডিপার্টমেন্টের সাথে যুক্ত আছো তারা তো জানোই, আর যারা নেই তারাও অন্ততপক্ষে নিউজে জেনেই গেছো, মানে নিউজের থ্রুতে আর কি জানতে পেরেই গেছিলে যে সেই সময় কী পরিস্থিতি ছিল। তো অ্যাজ আ একটা হেলথ এমপ্লয়ির ওয়াইফ হিসেবে আমার মানসিক পরিস্থিতি কীরকম থাকতে পারে তোমরা জানোই। তো সেই মুহূর্তে আর কি আমার জীবনে সর্বপ্রথম আসে গেদু বলে একটা মেয়ে বিড়াল। তো সেটা হচ্ছে 2021 সালে ঠিক পুজোর আগ আগ দিয়ে। তো পুজোর পরেই সেই বাচ্চাটা হঠাৎ করে দশমীর পর থেকে বাচ্চাটাকে আমি আর খুঁজে পাই না, জানি না কোথায় সে বাচ্চাটা হারিয়ে গেল। তো তারপর থেকে ভীষণ মনমরা হয়ে থাকতাম। আর সেই করোনার একটা ফ্রাস্ট্রেশন তো ছিলই, হাজব্যান্ড চলে যেত সেই মানে সকালবেলা আস্তে আস্তে সেই রাত্রি 10টা বেজে যেত, আর পুরো গৃহবন্দী, বাড়ি থেকে বেরোতে পারতাম না, একটা ফ্রাস্ট্রেশন চলে এসেছিলো।
তো যে বিড়ালটার কথা বলছিলাম গেদু, ওই বিড়ালটা যখন আমার জীবনে আসে তখন একটা নতুন মানে কিছু একটা খেলনা পেয়েছিলাম আমি, যে আমার জীবনে একজন কেউ এসেছে যে আমার সব খারাপ লাগাগুলোকে ভুলিয়ে দেবে। আমি তার সাথে গল্প করতাম, ভালো লাগা খারাপ লাগা শেয়ার করতাম, একটা বলতে পারো জ্যান্ত পুতুল। তো সেই ভালো লাগা থেকে যখন ওই গেদু চলে গেল না, তখন এত মানে ভেঙে পড়েছিলাম, এতটা মানে কষ্ট আমাকে ঘিরে ধরেছিল, বলতে পারো ডিপ্রেশনে চলে যাওয়ার মতন অবস্থা হয়েছিল আমার। তো সেই টাইমেই আর কি 2021 সালে 8ই নভেম্বর পুটু আসে আমার জীবনে। হঠাৎ করেই এক বৃষ্টির রাতে, শীতের মধ্যেই, সেই সময় বৃষ্টি হচ্ছিলো, নিম্নচাপের বৃষ্টি হয় না শীত পড়ার আগে আগে, ঠিক সেই সময় আর কি পুটুর আগমন। তো আমার হাজব্যান্ডের পায়ের কাছে এসে আর কি মিউ মিউ করে ডাকছিল। তো আমার হাজব্যান্ড আমার পরিস্থিতি তো জানতোই, তো ও আর কোনো দিক চিন্তাভাবনা না করে ওকে নিয়ে চলে আসে আমাদের বাড়িতে। তারপর থেকে পুটু আমার কাছে, তো একটু একটু করে ভালোবাসা, যত্ন, মানে সব কিছু দিয়ে ও এখন আমার সন্তানই হয়ে গেছে। জন্ম না দিয়েও মা হওয়া যায় সত্যি। ওদেরকে ভালো না বাসলে, ওরা আমার জীবনে না আসলে এটা সত্যি আমি ফিলই করতে পারতাম না। আর পটকা আসে ঠিক তার 3 মাস বাদে, মার্চ মাসের 18 তারিখ 2022 সালে। তো পটকাকে ফেলে দিয়ে গেছিলো আমাদের বাড়ির সামনে। তো পুটু তখন তো ছাড়া থাকতো, পুটু গিয়ে পটকাকে নিয়ে এসেছে যে চল আমাদের বাড়িতে, আমার মা বাবা তোকে আদর যত্নে বড় করবে। তো পটকা যেহেতু একটু অন্যরকম টাইপের, ও হচ্ছে বব ক্যাট, ও ব্রিডটাই অন্যরকম, তো ও প্রচণ্ড কিন্তু ভীতু টাইপের, ও এখনও প্রচণ্ডই ভীতু। তোমরা নিউটার করা যে ব্লগটা দেখেছো সেখানে দেখেছো ও কিন্তু মানে ভয়ে কুকড়ে রয়েছে, শুধু একা থাকে সেই জন্য না, ও কিন্তু একটু মানুষের থেকে দূরেই থাকে, ডিস্টেন্স মেনটেন করে চলতেই ও পছন্দ করে। যেহেতু আমরা ওর সাথে সবসময় থাকি তাই আমাদের সাথে ও ফ্রেন্ডলি, কিন্তু বাইরের আর কোনো নতুন মানুষ আসলে ও কিন্তু তাকে অ্যালাউ করে না। আর এই তো আমার পুটু পটকার লাইফ স্টোরি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবেই প্রায় 2-2.5 বছর হয়ে গেল ওরা আমাদের সাথে রয়েছে। কোনোদিনও ভাবতেই পারিনি যে ওদের মতন দুটো অবলা জীবের দায়িত্ব নিতে পারবো। তবে আমি এইটুকু মনে করি, যত্ন আর ভালোবাসা দিয়ে চেষ্টা করলে সব অসাধ্য সাধন করা সম্ভব। আজকে সেই অসাধ্যটা সাধন করতে পেরেছি দেখেই আজ আমি পুটু পটকার মা। মা হওয়ার জন্য কেবল অন্তরে মাতৃত্বটা থাকাটাই জরুরি, এছাড়া আর বেশি কিছু দরকার পড়ে না। এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে ফিল করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার পুটু পটকাকে তোমরা যেভাবে ভালোবাসো ওইভাবেই ভালোবাসা দিয়ে যেও, আশীর্বাদ করো ওরা যেন সবসময় খুব ভালো থাকে আর সুস্থ থাকে।
ভয়েস দিতে বসে দেখলাম ব্লগটাকে তো এন্ডই করা হয়নি। তো চলো বন্ধুরা, এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।